সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা এয়ারটেলে সিমে আপনারা খুব কম রেটে আপনি এমবি, মিনিট এবং প্যাকেজ কিনবেন। তো এই জন্য এয়ারটেল যে অ্যাপ্লিকেশন আছে অ্যাপ্লিকেশনে চলে আসবেন। এখানে আসার পরে আপনার এয়ারটেল যে অ্যাপ্লিকেশনটা এটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে এখানে দেখবেন যে অনেকগুলো অফার অলরেডি এখানে দেখবেন যে সামনে আছে, আপনি এগুলো দেখে তারপর এখান থেকেও নিতে পারবেন। দেন আপনি নিচে দেখবেন যে এখানে হোম আছে, তারপর সুপার ডিল আছে। এই সুপার ডিলের মধ্যে ক্লিক করে দেবেন নিচে একবারে। এই সুপার ডিলে ক্লিক করে এখানে দেখবেন যে আনলিমিটেড ইন্টারনেট আপনি পাবেন। তারপর এখান থেকে আপনি যে তিরিশ দিন যে ইয়ে আছে, তিরিশ দিনের যে ইন্টারনেট আছে, মানে তিরিশ দিনের মেয়াদ আমি নিব, সেই জন্য তিরিশ দিনের উপরে ক্লিক করব। তিরিশ দিনে ক্লিক করার পর দেখেন এখানে আপনার দুইশো আট টাকা আপনি পাচ্ছেন যে পঁচিশ জিবি তিরিশ দিনের জন্য। তো এটা কিন্তু খুবই একবারে সীমিত রেট, আপনার দশ টাকারও এখানে কম পড়ে। হ্যাঁ, দশ টাকা হলে বিশ জিবি হয়, তো দশ টাকারও এখানে কম পড়ে। তো এটা আপনারা যারা দীর্ঘ মানে কম টাকায় একটু নেটটা স্লো হইলেও আপনি মানে খরচটা মানে একটু কমাতে চান, তাহলে এটা আপনি করতে পারেন। তারপরে এখানে দেখবেন যে আরও আছে, এখানে অপশন আছে, যেমন আপনার দুইশো সাতানব্বই টাকা আছে আপনার বাইশ জিবি এবং তিনশো মিনিট। যারা আপনার প্যাকেজ নিতে চান মানে কম্বাইন, তারা কিন্তু আপনি এটা নিতে পারেন। দুইশো সাতানব্বই টাকা আপনি তিনশো মিনিটও পেলেন, মানে মানে তিনশো মিনিট সাথে বাইশ জিবি, মানে একটা ফোনে আপনি যেটা বড় বা অ্যান্ড্রয়েড ফোন যারা ইউজ করেন তারা কিন্তু এই প্যাকেজগুলো নিতে পারেন। তো তিনশো আটচল্লিশ টাকা তিনশো মিনিট বিশ জিবি, হ্যাঁ, তো এটাও এটাও আপনি নিতে পারেন। তারপর আপনার বেশি যদি দরকার হয়, যেমন পঁয়তাল্লিশ জিবি পাঁচশো মিনিট চারশো নিরানব্বই টাকায়। এখানে কিন্তু আমরা অনেক সময় পাঁচশো টাকা দেওয়া আপনার বা তিনশো টাকায় বা সাড়ে তিনশো টাকায় আমরা পাঁচশো মিনিট কিনি। সেক্ষেত্রে কিন্তু সামান্য কিছু টাকা আপনি এখানে অ্যাড করলে আপনি কিন্তু সাথে আপনার এখানে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ জিবি পেয়ে যাচ্ছেন। তো আপনি কিন্তু সারা মাসে আপনার পাঁচশো মিনিট এবং পঁয়তাল্লিশ জিবিতে আপনি পাঁচশো টাকায় সারা মাস আপনি কিন্তু ইউজ করতেন। তো এখানে দেখেন একটা টাইম দেওয়া আছে, টাইম ফ্রেম দেওয়া আছে যে আপনি এই টাইমের মধ্যে এটা নিতে হবে। তো এগুলো আপনি দেখে আপনি প্রতিদিন কিন্তু এগুলো নিতে পারবেন। হ্যাঁ, তো আবার দুইশো নিরানব্বই টাকায় তিরিশ জিবি আছে এখানে। তো এই প্যাকেজগুলো আপনারা এখান থেকে খুব কমে নিতে পারবেন। তারা তারপর যদি আপনারা কেউ সাত দিনের প্যাকেজ, তিন দিনের প্যাকেজ নিতে চান বা বান্ডেল নিতে চান, তো বান্ডেল নিলে আপনি এখানে যে বান্ডেল আছে বান্ডেলে ক্লিক করে দেবেন। আপনি এখানে বান্ডেলে ক্লিক করে যদি বেশি পরিমাণ আপনি নিতে চান তাও আপনি এখান থেকে নিতে পারবেন। যেমন এখানে আছে পঞ্চাশ জিবি এবং আছে আপনার পাঁচশো মিনিট পাঁচশো বিশ টাকা আছে, হ্যাঁ, পঁয়তাল্লিশ জিবি পাঁচশো মিনিট চারশো নিরানব্বই টাকা। তো এভাবে আপনি কিন্তু এখান থেকে দেখে কিন্তু বান্ডেল নিতে পারবেন, অথবা মিনিট যদি নিতে চান আপনি শুধু মিনিট মিনিটে ক্লিক করে মিনিট নিতে পারবেন। এবং ক্যাশব্যাক অফার আছে, আপনি যদি একটা ই কিনলেন, দেখেন এখানে ক্যাশব্যাক অফারের সুবিধাটা কি, আপনি যেমন পাঁচশো আটানব্বই টাকা এখানে চারশো আটানব্বই করে দিছে, মানে একশো টাকা আপনার ক্যাশব্যাক না আপনার এখান থেকে কমাই দিছে। তো দেখেন সত্তর জিবি দাম ছিল পাঁচশো আটানব্বই টাকা, আর এখানে দেখেন পঞ্চাশ জিবি ছয়শো মিনিটের দাম ছিল পাঁচশো নিরানব্বই ছয়শো নিরানব্বই টাকা, সেটা পাঁচশো নিরানব্বই টাকা। তো এখানে ক্যাশব্যাক থেকেও কিন্তু কিনলে আপনারা কিন্তু লাভবান হতে পারবেন। হ্যাঁ, তো এক হাজার মিনিট চারশো নিরানব্বই টাকা। তো এভাবে কিন্তু আপনি মাই এয়ারটেলে আমি অন্য অপারেটরের চেয়ে অ্যাপ্লিকেশন আপনারা এই যে এয়ারটেল সিমে কিন্তু খুব কম রেটে কিন্তু এমবি এবং প্যাকেজগুলো আপনার এবং আপনার ক্যাশব্যাক অফার এগুলো কিন্তু নিতে পারবেন।